তোমার এই হাতটা দেখছোস? তোমার এই হাতটা দেখছোস? তোমার দুইটা হাত তোর ফেসের থেকে বড়। আল্লাহ যে আমার দুইটা হাত দিয়েছে, দুইটা যদি এমনি করে তোর একটা মারি, তোর কি অবস্থা তুই ভাবতেছোস? তোমার খাবার মারছিস।
খালি হাতি আছে, তোর চোখ নাই? আর তুই তো দিন দিন লুচাইতেছিস।
এই! তোমার গায়ে হাত দিছিস, আমি তোকে কিছু বলিনি, কিন্তু এই জাফরের চরিত্র নিয়ে কোনো কথা বলবি না।
তুই আমার মাল লগেও টাঙ্গি মারস।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আয় মুফতি সাজবি না, দরবেশি দেখাবি না, শালা লুচ্চা। আজকে আমার বাসার সামনে যা আমার ইশারা করস তাই আম্মা এসে আমারে বলতেছে জাফিরে চাই কারে, আমারে না তোরে? সি সি সি, একটু বিষ দে, তোরে খাই মারা বলাই।
আমি কেমনে বুঝবো তোর মা যে তোর কাপড় পরে ঘুরে বেড়ায়? দূর থেকে দেখে আমি মনে করছি তুই, এই জন্য আমি টাটা দিছি। সব দোষ তো তোর। ডাক্তার তো আমাকে আগেই বলছিল, জাফর তোমার দূরের শক্তি কম, তুমি একটা চশমা পরো। এরপর আমি চশমা লাগালাম, তুই আমার চশমা ভেঙে ফেলছস। আবার চশমা লাগালাম, তুই আমার চশমা আবার ভেঙে ফেলছস। আবার চশমা লাগালাম, তুই ভাঙতে গেছিস, ভাঙতে না, লুকায় রাখছে আমার কাছে, এখনো আছে, ঠিক আছে? তুই আমার লোক যদি এমন করস কেমনে হইব? আমি চশমা পরলে নাকি আমার শিবপাঞ্জির মতো লাগে।
তোরে হনুমানের মতো লাগে। আমি কি হনুমানের সাথে প্রেম করবো নাকি? তারপর তুই একটা লুচ্চা নাম্বার ওয়ান।
তুই নিজের বিচার করতে পারস না? আমি কোনদিন তোর সাথে লুচ্চামি করছি?
গালের অর্ধেক চামড়া ক্ষয় করছিস তোর খাপ থাপ্পড় খাইয়া। আর না, আজ থেকে তুই তোর রাস্তা মাপবি, আমি আমার রাস্তা মাপবো।
ও, আমার জীবনটা তেজপাতা বানা ধ্বংস করে জ্বালা পুরা নষ্ট করে আজকে রাস্তা মাপা শিখাইতেছিস আমারে? তুই যা। আমার প্রিয় এলাকাবাসী এবং ভাই ব্রাদার যারা আছো, সবাই তোমরা অবগত ছিলে, আনলাকিলি এলাকার লাকির সাথে আমার একটা মানসিক, শারীরিক এবং সামাজিক,
মানসিক এবং সামাজিক সামাজিক।
সরি আমি ভুল বলে ফেলেছি, লাকির সাথে আনলাকিলি আমার একটা সামাজিক এবং মানসিক সম্পর্ক ছিল, যেই সম্পর্ক লাকি ক্ষুণ্ণ করেছে।
রাইট রাইট, ঠিক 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 ঠিক।
আজকের পর থেকে তোমরা সবাই লাইনে দাঁড়াও, আমার কোনো আপত্তি নাই, তোমাদের যার যেমন চায় তোমরা তাই করতে পারো।
লাকি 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 বন্ধু, লাকি। প্রিয় মহল্লাবাসী,
আয় থাম, আয় থামান।
প্রিয় এলাকাবাসী, কিছুক্ষণের জন্য মাইকিং অফ থাকবে।
আয়, তুই আমার নিয়ে মাইকিং করতেছিস কোন সাহসে? হ্যাঁ,
বন্ধু তুমি বলো।
এই যে এক্সকিউজ মি আপু, আপনি কে? চিনলাম না তো।
তোর এক্সকিউজ মি খেতা পুরি। আয়, ব্রেকআপ হইছে ভালো কথা, তুই আমার পিছনে লাইন লাগতে বলতেছিস কেন বলা করে? কোন সাহসে বলা এগুলা? তুই কে বলার এগুলা?
এই লাভার, আমি তোর রানিং লাভার
X X X.
আসিলাম, এখন আর নাই। একজন কৃতি সন্তান হিসেবে এলাকার বাকি কৃতি সন্তানদের আমাদের জানানো উচিত যে তোর মতো আনলাকি লাকি কালনাগিনী সিঙ্গেল সবাই তোর পিছনে লাইন দিতে পারবো, খুব জলদি পাওয়া যাবে। যা, টেনশন নিস না, যা যা।
জাফরের বাচ্চা, তোরে আমি চালাতের মতো কুচি কুচি করে ফেলাবো। জাফরের বাচ্চা, বেশি মারছিস কিন্তু।
এই মহিলা, বাচ্চা, সোনা, পাখি, টিয়া, ময়না, বেবি, ঘুঘু কিচ্ছু আমার তুমি রাখতে পারবা না বুবু, বুঝতে পারছো? সামনে থেকে সব।
তোর যে পুরো এলাকা যে বাড়ি চালান দিয়ে খুঁজতেছি, আর তুই যে এখানে আসতে করে আসি কি সার্কাস দেখতেছিস? ঘটনা গিয়ে পরে তো আমার কাছে মনে হলো যে বাবু রে, হাড্ডি আছে যেখানে কুত্তা তো ওখানে সুরসুর করে চলে যাবো। এটা কুত্তা কি চলে এসছে, প্রভুর বাসায় চলে এসছে কুত্তা। বন্ধু মনটারে শক্ত কর, পাথর কর, মনটারে লোহা বানা, লোহা।
আমার কি তোর মানুষ মনে হয় না?
না।
হ্যাঁ, আমার কি নেড়ি কুত্তা মনে হয় বেটা?
হ্যাঁ
হ্যাঁ, আমি মানুষ না, আমি অভ্যাসের দাস। আমার এখানে আসা অভ্যাস হয়ে গেছে। আমি কি করুম তুই কর। বন্ধু তুই কি কইছিস? আমার মন শক্তর কথা কইছিস? আমার মন শক্তর কথা কইছিস তুই? আমার মনটা কি জানোস? হ্যাঁ, মানুষ চোখে পাথর হয়ে যায়, আর আমি পোলার চোখে পাহাড় হয়ে গেছি। কয় আমার সেই কষ্টটা দিস. মেয়ে আর মাইয়া দুইজনে একই রকমের কাপড় পরা বাবু সেজে ঘুরে বেড়া। আমি তো বেটা 10 খাই জায়গা ডেলি।
চল।
এ রাসেল, এক কাপ চা দে।
তোর কাল লাগে নিয়ে যাইতেছে মামা।
আয় যা কইরা। আয় তুই কিরুনি কি করছস? হ্যাঁ,
সত্যি কথা কইছি।
সেকেন্ড হ্যান্ড মানে কি?
সেকেন্ড হ্যান্ড মানে ব্যবহার করা মাল।
হ,
তুই আমার সেকেন্ড হ্যান্ড কইলি কেন?
তুই তো সেকেন্ড হ্যান্ডই। তুই কি নিজের কি মনে করস? এত বছর সম্পর্ক থাকছিস আমার লগে, বেহায়া এবার মনে করস ইনটেক?
কোন দিক দিয়ে দেখতে আমার সেকেন্ড হ্যান্ড মনে হয়? তুই বাজে ইঙ্গিত দিলি কেন? হ্যাঁ, তুই বাজে ইঙ্গিত দিলি কেন?
এই তুই এদিকে আয়, তুই পিছে আয়, তুই পিছে, তুই আমার মারবি না। এই কি ভাবছস নিজেরে? হ্যাঁ, ওইটাতে মারবি না? তো গরম আছে, ছেঁকও দিব, পানিও মারুম, আবার ডুবায় মারুম তোরে।
আয় মার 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 মার।
তুই মার আগে।
আয়
এই এই ওরে আল্লাহ রে, তো হেল্প কর, তো চাকুটা দে তোরে।
এইটা না, হেতিরে মার বেটা, হেতিরে মার, হেতিরে মার।
I love you Lucky. ভাই আসসালামু আলাইকুম।
এই শিরু না তোর নাম? মাথা মোতা এমনি খুব খারাপ আছে ছোট ভাই, কই দিয়ে।
কি কইতেছেন না কইতেছেন আনোয়ার ভাই কিচ্ছু বুঝলাম না। অত্র এলাকার এমন কারো সাহস আছে আপনাকে হাত উঠাইবে?
হ্যাঁ।
এই তুই ফুললা কই যেতেছস? কি রে
ভাই আমার দোয়া করে দেন।
কই যেতেছস কত?
আপনার যে জান আছে না লাকি, ওই লাকি তো আমি প্রপোজ করতে যাইতেছি।
আরে
লাকি রে,
লাকিরে প্রপোজ করতে যাবে?
হ্যাঁ আমি লাকি তো প্রপোজ করতে যাইতেছি।
এই তুই মামা অবস্থা দেখছিস তুই, তুই এদের ধর মামা।
ওরে ভাই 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 ভুলে গেছে ভাই, আর কর না কোনোদিন, আর কোনো লাকি ভাই ভুলে গেছে, ভুলে গেছে।
রূপা তুমি যে কি করো?
আন্টি আসতে বলছে।
হ্যাঁ, আমি আসতে বলছি, আসা যাওয়ার অভ্যাস হোক একটু।
আন্টি ঠিক বলছে তো, একটা প্র্যাকটিস থাকার দরকার।
তুই আমার বাসায় কি করস?
হুম,
কিরে রূপা, তুই জায়গায় কি করস?
কি করব? হ্যাঁ তুমি কি মনে করছো? হ্যাঁ তোমার জন্য কি আমি আমার পোলারে খাম্বা বানিয়ে রাখবো? হ্যাঁ সারা দিন রাত কানতে কানতে আমার পোলাটা একেবারে শেষ হয়ে গেল গা। কি মনে করছো? হ্যাঁ রূপারে আমি আমার বাড়ির বউ বানাবো।
তোমাকে মা বেটির দাওয়াত থাকলো, আয়সা খাইয়া যাও।
এক্স্যাক্টলি।
হাই হাই, ওরা তো আমাদের গালে জুতা মেরে দিল রে আল্লাহ।
আমার কাছে কাউকে আসতে দিবা না, রাস্তাঘাটে তোরে পিটাবা আর নিজে ঘরের মধ্যে মেয়ে নিয়ে ফুর্তি করবা।
আচ্ছা মন চাইছে আমার ডান হাত চুলকাইছে, আমরা গাড়াই দিছি। আমার যদি বাম হাত চুলকাই আমি তোর সাথে কিন্তু গাড়াই দিব। একদম চুপ থাক।
আচ্ছা, তুই আমার আপকামিং লাভার সিরুরে পিটাইছিস না?
পিটাইছি।
এখন তোর আপকামিং লাভার এই মাইয়ার আমি মেরেই ফেলবো।
রূপা, কি ফেলো? রূপা, রূপা তুমি ওকে মারো, মারো রূপা, ওকে মারো, ওকে মারো।
ভাই আমি তো আপনার ব্যাগ কিছু বুঝাই বলছি, আর আপনারা এটাও বলছি যে কিলে যে আমরা ব্যাগগুলো জাফরের বাসার ভিতরে বলছি। আমি তো ছোট মানুষ কথা ভাই, আমার কথাবার্তা তো কেউ শোনে না। এখন আপনি এখানে এসে নাই যে ব্যাগ কিছু এগুলোর কথাবার্তা বলি, এখানে মিলমিশ করে দেন।
এইভাবে তো আর মেনে নেওয়া যায় না। এলাকার লোকজন তগ উপরে অতিষ্ঠ হয়ে গেছে, রীতিমতো আতঙ্কিত। আমি একটা জিনিস বুঝি না, তোর সমস্যাটা কি?
সমস্যা কি ওটা আমিও জানি না ভাই, খালি জানি যে ওরে না দেখলে আমার কেমন যেন দমটা বন্ধ হয়ে যায়, বুঝছেন? মাথা ঘুরাইতে থাকে, কিছুই ভালো লাগে না, আর খালি কান্না পায়।
হ্যাঁ, আমার ছেলেটা কাঁদতে কাঁদতে একেবারে শেষ হয়ে গেছে।
এই ছেলেটা এত কাঁদে কেন? আপা ওকে চকলেট কিনে দিন তো।
মা, ওকে ছাড়া আমার ভিতরটা খালি খালি লাগে, নিজেকে এতিম মনে হয়। আর ওর পাশে অন্য কাউকে দেখলে মাথায় রক্ত উঠে যায়। ইচ্ছা করে খুন করে ফেলি। ওর জন্য আমি সবাইকে খুন করতে পারবো।
তোরা দুজন দুজনের অনেক ভালোবাসোস, একজন আরেকজনের ছাড়া থাকতে পারস না। তোকে একটা কথা মনে রাখতে হইব, তোকে দুজনের ফ্যামিলি এলাকায় সম্মানী। মিল মোহাব্বত আর কিলাকিলি ওগুলো একটু নিজেদের মধ্যে রাখতে হয়। মানুষজন শুনলে নিজেদের সম্মান নষ্ট হয় আর সামাজিকভাবে হেয় হইতে হয়। এর পরের বার তোদের দুজনের বাবারা দেশে ফিরলে তোকে দুজনকে বিয়া করায় দিব। আর একটা জিনিস, তোরা দুজন অনেক Lucky Lover. এই নাও, দুজনে মিলা সিনেমা দেখে নাও, ধরো এটা নাও।
Mic testing testing 1 2 3 4, okay let's start. প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য রয়েছে একটি প্রেমময় সুখবর। আমার এবং আমার জান লাকির ব্রেকআপটা হচ্ছে না। আমরা আমদুধ মিলে গেছি। কোন আটি যদি আমাদের মাঝে আসার চেষ্টা করে, আটি লাগিয়ে গাছ তুলে ফেলবো। ওয়ালাইকুম আসসালাম।
মিথ্যাবাদী তোরা দোনোটাই মিথ্যাবাদী। ব্রেকআপ হয়েছে তো কি হয়েছে, আবার একটা তোর দরকার আছে কোনো? আল্লাহ তোকে উপর বিচার করবে।
ও লাকি রে, I love you.
আমি আর জাফর আজকের পর থেকে কোনো মারামারি করব না, কিলাকিলি করব না। আর কোনো মেয়ে ওর দিকে একদম চোখ তুলে তাকাবে না, লাইন মারার চেষ্টা করবে না। যদি লাইন মারার চেষ্টা করছে তাহলে তার খবর আছে। আমরা আজকের পর থেকে লাকি লাভার হয়ে সারাটা জীবন।
I love you.
I love you too.
I love you.
I love you too.
তুই কিছু কবি?
মাইয়ারা জাফরের কাছ থেকে দূরে সরি যাও, তাহলে লাকি আবার আসি কামাই দিব। ব্যাগে চলি যাও প্রিয় এলাকাবাসী।